সবাইকে স্বাগতম। জমি বিক্রি হবে, আপনার স্বপ্নের জমি এখন হাতের নাগালে। আপনি কি খুঁজছেন নিরিবিলি, নিরাপদ এবং উপযুক্ত দামে একটি জমি? আজই দেখে নিন এই দারুণ অফারটি। এখানে রুম ভাড়া চলে। লোকেশন: গাজীপুর, কালিয়াকৈর, শফিপুর, রতনপুর, লস্করচালা। আয়তন 5 শতাংশ, প্রতি শতাংশ 2,40,000 টাকা। সুবিধা: ভালো মানের রাস্তা, পাকা রাস্তা, বিদ্যুৎ ও পানি সংযোগ, রেজিস্ট্রি ও খতিয়ান হালনাগাদ, আশেপাশে বসতি ও মার্কেট, নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ। দাম 12 লাখ। যোগাযোগ করুন এখনই। মোবাইল 01822644157, হোয়াটসঅ্যাপ 0197150517।